মাদক পাচার করতে গিয়ে পুলিশের জালে ধরা পড়ল বিধায়কের গাড়ির চালকের ভাই। এই মুহূর্তে সব থেকে বড় খবর, মাদক পাচার করতে গিয়ে পুলিশের জালে ধরা পড়ল বিধায়কের গাড়ির চালকের ভাই। ধৃতের নাম শমিউল শেখ। এছাড়াও আরো এক মাদক কারবারি আতাবুল মুন্সিকে পুলিশ গ্রেপ্তার করেছে। ধৃতদের বাড়ি কালীগঞ্জ থানার বড় চাঁদঘরে। তাদের কাছ থেকে প্রায় 2.5 কেজি হেরোইন উদ্ধার হয়েছে, যার আনুমানিক বাজার মূল্য প্রায় 2.5 কোটি টাকা। পুলিশ সূত্রে জানা গিয়েছে, মঙ্গলবার বিকেলে ওই দুই যুবক মোটর বাইকে চেপে পলাশীপাড়ার বড় নলদহ থেকে বিপুল পরিমাণ মাদক নিয়ে পলাশীর দিকে যাচ্ছিল। কিন্তু গোপন সূত্রে সে খবর আগেই পৌঁছে যায় কৃষ্ণনগর পুলিশ জেলার গোয়েন্দাদের কাছে। এরপরই বেতাই পলাশী রাজ্য সড়কের মীরা পলাশী রেলগেট এলাকায় নাকা তল্লাশি শুরু করে কালীগঞ্জ থানার পুলিশ। ওই দুই মাদক কারবারি বাইকে চেপে ওই এলাকায় আসতেই পুলিশ তাদের আটক করে। খবর পেয়ে ঘটনাস্থলে যায় ডিএসপি, ডিএনটি ও নাকাশিপাড়ার সার্কেল ইন্সপেক্টরের নেতৃত্বে বিশাল পুলিশ বাহিনী। তাদের উপস্থিতিতে ব্যাগ তল্লাশি চালিয়ে প্রায় 2 কেজি 410 গ্রাম হেরোইন উদ্ধার হয়, যার আনুমানিক বাজার মূল্য প্রায় 2.5 কোটি টাকা। এরপরই তাদের গ্রেপ্তার করা হয়। বুধবার তাদের কৃষ্ণনগর এনডিপিএস আদালতে তোলা হবে। Bureau report, Gee News Bangla.
আজকে দুপুরবেলায় ইনচার্জ মীরা আরওপির কাছে খবর আসে যে কিছু নিষিদ্ধ মাদকদ্রব্য এই দিক থেকে পাচার হচ্ছে। সেই মতন বিভিন্ন জায়গাতে নাকা বসানো হয়। তারপর বিকেলবেলায়, মানে সন্ধ্যের কিছুটা আগে দুজনকে আটক করা হয়। তারা একটা মোটরসাইকেল, লাল রঙের মোটরসাইকেল আসছিল, তাদেরকে সার্চ করে 2 কেজি 400-র মতন হেরোইন পাওয়া গেছে। তারা বড় চাঁদঘর থেকে নিয়ে এসে পলাশিতেই কোনো জায়গায় সাপ্লাই করতে যাচ্ছিল, তাদেরকে পাওয়া যায়নি। সেই ছেলে দুটোকে আমরা অ্যারেস্ট করেছি, নির্দিষ্ট ধারায় কেস হচ্ছে। প্রকাশ থাকে যে 22 তারিখেই আমরা প্রায় 2 কেজির কিছু বেশি নিষিদ্ধ মাদকদ্রব্য হেরোইন আমরা উদ্ধার করেছিলাম। আবার আজকে 25 তারিখ 2 কেজি 400-র মতন পলাশির একটা জায়গার থেকে আমরা এগুলো উদ্ধার করেছি। বড় চাঁদঘরের কাছাকাছি কোনো জায়গার থেকে নিয়ে এসেছিল। এরা বড় চাঁদঘর থেকে পলাশির দিকেই আসছিল।
বারবার এই ধরনের একটা বড় বড় চক্র ধরা পড়ছে, এদের পিছনে কি আরো বড় চক্র আছে?
এটা আমরা তদন্ত করে দেখছি। আমরা তো প্রথমেই বলেছি যে কৃষ্ণনগর জেলা পুলিশের তরফ থেকে আমরা মাদক বিরোধী যে অভিযান চালাচ্ছি সেটা আমাদের জারি আছে, আগামী দিনেও জারি থাকবে। আমাদের এই ক্রমাগত প্রচেষ্টা যে ফসল সেটা আপনারা দেখতেই পাচ্ছেন। আমরা পরপর এই নিষিদ্ধ মাদকদ্রব্য ধরছি, সিজ করছি, নির্দিষ্ট ধারায় কেস করছি। এভাবেই আমাদের অভিযান চলতে থাকবে। প্রায় 2.5 কোটি টাকার বেশি। A3 কত?
363।